ফেরেশতা জিজ্ঞেস করবেন, মার রাব্বুকা, তোমার প্রভুকে। ওয়ামা দীনুকা, তোমার দিন কি ছিল, কোন ধর্মের উপর তুমি দুনিয়ায় ছিলে। ওয়ামা তারিকাতুকা, তুমি কোন তরিকার লোক ছিলে। ওয়ামা মাযহাবুকা, তোমার মাযহাব কি ছিল। ওয়ামা তারিকাতুকা, তোমার তরিকা কি ছিল। ওয়ামা মাযহাবুকা, তোমার মাযহাব কি ছিল, তোমার তরিকা কি ছিল। কোনোটাই জিজ্ঞেস করা হবে না তোমার দিন কি ছিল। ওয়ামান নাবিউকা, তোমার নবী কে ছিলেন। ওয়ামান ইমামুকা, তোমার ইমাম কে ছিল। ওয়ামান শাইখুকা, তোমার মুরব্বী বস কে ছিল। ওয়ামান মুর্শিদুকা, তোমার মুর্শিদ কি কে ছিলেন। মুর্শিদের পরিচয় নেওয়া হবে না, পীরের পরিচয় নেওয়া হবে না, মাযহাবের পরিচয় নেওয়া হবে না, তরিকার পরিচয় নেওয়া হবে না। কবরে যাওয়ার পরে জিজ্ঞেস করবে, কোন নবীর উম্মত তুমি ছিলে গো, আর কোন ধর্মের অনুসারী তুমি ছিলে। সেখানে যদি বলেন বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ, জীবদ্দশায় বেঁচে থাকতে, রুহুটা শরীরে থাকতে নবীকে চেনো নাই, নবীর তরিকা মানো নাই, ভণ্ড পীর ল্যাংটা ফকির খাজা বাবা জট বাবা ভণ্ড বাবার তরিকা মেনে চলেছ, মরার পরে আলা তরিকাতে মিল্লাতে রাসূলিল্লাহ মরা লাশ আল্লাহর নবী গোসবেন না, মরা লাশ নবীকে দিয়ে লাভ হবে না। ও আল্লাহর বান্দা রে, রুহুর থাকতে দেহের মধ্যে নবীকে চেনো, নবীর তরিকা মেনে চলো। নবীর তরিকা যদি দুনিয়ায় মানা সম্ভব হয় তাহলে পরকালে জবাব দেওয়া সহজ হবে, নতুবা পরকালে জবাব হা হা লা আদরি ছাড়া কিছু থাকবে না। এই কথাটাই আমরা বলতেছি আপনাদেরকে যে নবীর তরিকার সঙ্গে মিলায় নাও তোমার ইবাদত, তোমার বন্দেগী। ডক্টর আল্লামা ইকবাল বলেছেন, ওয়াজাহামে হাম তো নাসারা তামুত এই সে মুসলিম।